নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশ করলো West Bengal Police Recruitment Board। তো তোমরা কিভাবে আবেদন করবে, কোন যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, আবেদনের জন্য কী কী শর্তাবলী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস শেয়ার করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং তোমাদের যদি এই যোগ্যতা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে নেবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে রয়েছি তোমাদেরই বন্ধু পিন্টু এবং তোমরা দেখছো তোমাদেরই favourite YouTube channel Priya Job Updates YouTube channel. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কেননা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত ছোট বড় আপডেট তুলে ধরা হয় এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো এর জন্য তোমাদের চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, এবং এখানে আসার পর তোমরা দেখতে পাবে এই যে রিক্রুটমেন্ট বলে একটি অপশন রয়েছে, এই রিক্রুটমেন্ট অপশানটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে তোমরা দেখতে পাবে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন বা পিডিএফটি। এই যে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 11/4/2025 অ্যাডভার্টাইজমেন্ট ফর এঙ্গেজমেন্ট, যার ডান দিকে রয়েছে গেট ডিটেলস, এই গেট ডিটেলস তোমাদের ক্লিক করতে হবে। পরপর দুইটি নোটিশ প্রকাশিত হয়েছে 11 তারিখে। তো আমরা প্রথমে দেখে নেব এই 2 নম্বর যে নোটিফিকেশনটি, এখানে গেট ডিটেলসে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে। তো গেট ডিটেলসে আমরা ক্লিক করলাম, তোমাদের সামনে পিডিএফটি এই মুহূর্তে ডাউনলোড হচ্ছে। তো চলো আমরা দেখে নিই। তো এই মুহূর্তে সার্ভার প্রবলেমের জন্য তোমাদের ডাউনলোড হচ্ছে না। তো প্রথমে আমি তোমাদের সংক্ষেপে বলে রাখি, যে দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে তোমাদের engagement of senior legal consultant for Purulia district police on contractual বেসিসে রিক্রুট করা হবে, এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে advertisement for engagement of legal consultant on contractual basis on West Bengal Police Department. যদিও দুইটি একই নোটিফিকেশান, তবুও তোমাদের ডিটেলসে পিডিএফটি আমি তুলে দিতে পারলে তোমাদের সুবিধা হতো। তো এই মুহূর্তে আমি গেট ডিটেলসে ক্লিক করছি, তো পিডিএফটি কিন্তু ডাউনলোড হচ্ছে না। আমি রাত্রেই তোমাদের দেখেছিলাম নোটিফিকেশানটি। তো যাই হোক, তোমরা এখানে ট্রাই করবে এবং খুব শীঘ্রই নোটিফিকেশানটি দিয়ে দেওয়া হবে এবং তোমরা আবেদনটা করতে পারবে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।